বিশ্বজয়ী সৌরভ সাহাকে স্পন্সর করল দিনহাটা বয়েজ রিক্রিয়েশন ক্লাব। দিনহাটার গর্ব পুলিশ ও ফায়ার গেমসে বিশ্বজয়ী সৌরভ সাহাকে স্পন্সরশিপ প্রদান করল দিনহাটা বয়েজ রিক্রিয়েশন ক্লাব। শুক্রবার এক অনুষ্ঠানে সৌরভের হাতে আনুষ্ঠানিকভাবে স্পন্সরশিপ তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের কর্ণধার গোকুল সরকার, সভাপতি সুবীর দত্ত, সম্পাদক অর্ঘ্য কমল সরকার, সহ সম্পাদক স্বপন সাহা প্রমুখ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে বক্তারা বলেন, সৌরভ সাহার অসামান্য সাফল্য শুধু দিনহাটার নয়, গোটা জেলার গর্ব। তার প্রতিভা ও নিষ্ঠা তরুণ প্রজন্মের জন্য অনুপ্রেরণা। ক্লাব কর্তৃপক্ষ জানান, আন্তর্জাতিক অঙ্গনে আরও সাফল্য অর্জনের জন্য যথাযথ প্রস্তুতি ও প্রশিক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সৌরভের পথ চলাকে আরও এগিয়ে নিয়ে যেতে এই স্পন্সরশিপ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। স্থানীয় ক্রীড়াপ্রেমীদের মতে, এই সমর্থন সৌরভের ভবিষ্যৎ সাফল্যের পথে এক নতুন দিশা খুলে দেবে। ক্লাবের এই উদ্যোগে দিনহাটার ক্রীড়া চর্চার প্রতি মানুষের আগ্রহ আরও বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে।
ছবি তুলতেছি। ওয়ার্ল্ড পুলিশ গেমসে গোল্ড মেডেল এবং ব্রোঞ্জ পেয়েছে, অ্যাথলেট আছে, এটা আমাদের গৌরব। এবং ও যাতে আরও ভালোভাবে চলতে পারে, প্রস্তুতি নিতে পারে খেলাধুলার জন্য বড় খেলার ক্ষেত্রে, সেই হাতে বয়েজ রিক্রিয়েশন ক্লাব ওকে স্পন্সর করতে স্পন্সর করছে এক বছরের জন্য। আমাদের প্রাথমিকভাবে আমরা চুক্তি করলাম যে এক বছর ওকে আমরা দেখভাল করবো, ওর যা প্রয়োজন সেটা আমরা দেব, ওর দিক থেকে ও কি রিটার্ন দিতে পারবে সেটা।
আমার খুব মানে ভালো লাগছে। আমি যখন বয়েজ ক্লাবে আসি মেডেল নিয়ে জেঠুর সাথে দেখা করতে, জেঠুকে যখন আমি বললাম যে স্পোর্টসের কত মানে সাপোর্টের দরকার হয়, তো জেঠু আমার কথা শোনা মাত্রই বললো, হ্যাঁ আমি তোমাকে সাপোর্ট করবো, যতটা পারি করবো। তো আমার তো জেঠু আজকে আমাকে ডেকে বললো যে আমাদের তোমাকে সাপোর্ট করবো, তোমাকে স্পন্সরশিপ করবো, যতটা পারি সামর্থ্য মতো, জেঠু সেটা আমাকে বললো। তো আমি খুবই খুবই খুশি, আমার জীবনের প্রথম এটা সাপোর্ট স্পন্সার এই বয়েজ এডুকেশন ক্লাবের থেকে পেলাম। আমি আরও ভালো করবো, আমি যত কিছু করবো নেক্সট সেখানে যে বয়েজ এডুকেশনের যে সাপোর্ট আর যে স্পন্সরশিপ, এটা আমি ভুলবো না। তাদের সব জায়গাতেই আমি যখনই খেলা হবে তাদের প্রমোট করে যাব। আর যে আরও ভালো পারফরমেন্সের জন্য যে আমাকে এত বড় হেল্প করা হলো, সেটা আমি আরও ভালো করে দেখিয়ে দেবো।